হিউজ কোয়ান্টিটি, এত কোয়ান্টিটিতে একটা মাটন বিরিয়ানি দিয়েছে। আর মাটনটা দেখুন, এরকম রগরগে কিন্তু একদম মাটন। জাস্ট চর্বির পোর্শনটা দেখুন, আহা, পুরো একদম রিয়াজি। এই হচ্ছে দেখুন পুরো রিয়াজি চর্বি। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন চলে এসেছি B three বিরিয়ানি। টাইমটা ঠিক একদম সন্ধ্যাবেলা, অনেকটাই ফাঁকা, তাড়াতাড়ি যাতে ভিডিও করে চলে যেতে, মানে ভিডিও ঠিক মতো করতে পারি ওর জন্য তাড়াতাড়ি চলে এসেছি। প্রায় সাড়ে ছটা সাতটা এরকম আশেপাশে বাজে। আর বসে পড়েছি মাটনের কিন্তু বিরিয়ানি নিয়ে। আর দাদা কিন্তু এতটা বিরিয়ানি দিয়েছে, জাস্ট দেখুন, মানে আমি বসে বসে বিরিয়ানি প্লেটটা দেখছি, জাস্ট হিউজ কোয়ান্টিটি, এত কোয়ান্টিটিতে একটা মাটন বিরিয়ানি দিয়েছে। আর এখানে কিন্তু মাটন হচ্ছে এই লেভেলের, আর প্লাস অনেকটাই মাটন দেওয়া আছে। তো একবার, আর মাথার উপরে ঠিক এসি আছে, এসিতে বসে আর গরম গরম নরম নরম চর্বি দিয়ে মাটন বিরিয়ানি, আহা, বিরিয়ানিটা খাওয়া যাক। সেই লেভেল, এত কোয়ান্টিটি কিন্তু বিরিয়ানি দিয়েছে দাদা। হুম, একবার দেখুন জাস্ট মাটনটা দেখুন, এরকম রগরগে কিন্তু একদম মাটন। জাস্ট চর্বির পোর্শনটা দেখুন, আহা, পুরো একদম রিয়াজি। এই হচ্ছে দেখুন পুরো রিয়াজি চর্বি। একবার চর্বি দিয়ে মশলাদার বিরিয়ানি। একটা কথা বলবো, এই বিরিয়ানিটা খেয়ে সিরিয়াসলি ভাগ্যিস বি থ্রিতে এসেছিলাম বিরিয়ানিটা খেতে। মানে যত দিন যাচ্ছে বি থ্রি একদম ফাটিয়ে কিন্তু জমিয়ে রান্না বান্না করছে পুরো। এতটা দেখুন, এতটা কোয়ান্টিটিতে বিরিয়ানি দেওয়া, একদম মশলাদার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি তো অবশ্যই, যেহেতু ওনাদের ব্যারাকপুর একটা আউটলেট আছে, প্লাস এতটা ভরে ভরে কিন্তু মাটন দেওয়া। দেখুন এই একটা মাটনের টুকরো, জাস্ট এরকম কিন্তু এই একটা মাটন, আবার এটা ছোট একটা টুকরো ভর্তি মাটন, একদম মশলাদার রাইস আর ডিলিশিয়াস লেভেলের। আর আলু হচ্ছে এখানে, ওরে বাপরে বাপ, এই সাইজের একটা আলু আছে, একদম ধামসা সাইজের আলু, কামড় দেওয়া যাক। হুম, তো বি থ্রি বিরিয়ানিতে বসা আছি, তো অনেকটাই কিন্তু প্লেট, অনেকটাই বিরিয়ানি আছে, মাটন প্রায় শেষের দিকে, কিন্তু বিরিয়ানি যা কোয়ান্টিটি দিয়েছে দারুণ। তো সঙ্গে কিন্তু এরকম দেখুন চর্বি চর্বি ব্যাপারটা আছে, পুরো বিরিয়ানিতে ভর্তি এরকম চর্বি থাকে। একবার কিন্তু খাওয়া যাক। যত দিন যাচ্ছে বি থ্রি বিরিয়ানি কিন্তু বেশ বেশ ভালো রান্না করছে। বিরিয়ানিটা আরও আরও করে আরও সুন্দর হচ্ছে খেতে, আরও আপগ্রেড হচ্ছে, বেশ ভালো। তাও আবার এরকম অ্যাম্বিয়েন্সে দুশো কুড়ি টাকা মাটন বিরিয়ানি, I think একদম জাস্টিস, একদম ওয়ার্থ it, যেটা বেশ ভালো খেতে।
আর সঙ্গে এরকম স্যালাড দেওয়া আছে, এরকম লঙ্কা, পেঁয়াজ, শসা, আবার গ্রিন স্যালাড, গ্রিন সসও দেওয়া আছে এরকম। একবার গ্রিন সসটা ঢেলে নিই, দেখি মিশিয়ে কেমন লাগে। আর এখানে আলু আছে, সাথে আলু নিয়ে খাওয়া যাক। হুম, বেশ ভালো।